ফরিদপুরে পাষণ্ড বাবার কীর্তি, বিক্রি করে দিলেন আট মাস বয়সী কন্যা শিশুকে। তানহা এক রাঙ্গা রাজকন্যা, বয়স মাত্র আট মাস। পৃথিবীর কিছুই সে বুঝে ওঠেনি। তার একান্ত নির্ভরতার ঠিকানা বাবা মা, অথচ সে বাবাই কিনা তাকে বিক্রি করে দিলেন মাত্র দেড় লাখ টাকায়। হুমায়ূন আহমেদ যেমন বলেছিলেন, পৃথিবীতে খারাপ বাবা নেই একজনও, তাকে মিথ্যে প্রমাণ করে এই পাষণ্ড বাবার কীর্তি হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে সচেতন মহলে। বাবা নামক পরম নির্ভরতার শব্দটিকে করেছে প্রশ্নের মুখোমুখি। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসতী ইউনিয়নের রামপাশা গ্রামে ঘটেছে এমন রোমহর্ষক ঘটনা। জানা যায়, পারিবারিক কলহের জেরে স্ত্রীকে নির্যাতন করে মৌখিক তালাক দেন স্বামী কাইয়ুম বিশ্বাস। এরপর আট মাস বয়সী শিশু কন্যাকে ছিনিয়ে নিয়ে দেড় লাখ টাকায় বিক্রি করে দেন পাষণ্ড বাবা কাইয়ুম। এই ঘটনায় ফরিদপুর বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে একটি মামলা দায়ের করেছেন শিশুর মা পপি বেগম। ওই মামলায় স্বামী কাইয়ুম বিশ্বাস, তার তিন বোন মিতা আক্তার, বুলি বেগম, সাগরী আক্তার সহ পাঁচজনকে অভিযুক্ত করেছেন। ঘটনার পর মা পপি বেগম থানা পুলিশ থেকে শুরু করে আদালতে গিয়েছেন বাচ্চাকে ফিরে পেতে। আদালত শিশুটিকে খুঁজে পেতে থানা পুলিশকে নির্দেশ দিলেও খুঁজে পায়নি পুলিশ। ভুক্তভোগী ও পুলিশ সূত্রে জানা যায়, তিন বছর আগে মুকসুদপুর উপজেলার বোয়ালিয়া গ্রামের হান্নান সর্দারের মেয়ে পপি বেগমের সাথে পার্শ্ববর্তী নগরকান্দা উপজেলার ফুলসতী ইউনিয়নের রামপাশা গ্রামের মানিক বিশ্বাসের ছেলে কাইয়ুম বিশ্বাসের সাথে পারিবারিকভাবে বিবাহ হয়। বিয়ের পর থেকে পারিবারিক কলহ লেগেই থাকত। এর মাঝে তাদের একটি মেয়ে শিশুর জন্ম হয়। পরবর্তীতে গত পাঁচ মাস আগে কলহের জের ধরে তালাক হয়। ভুক্তভোগী মা পপি বেগম জানান, তালাকের সময় জোর করে তার শিশু তানহাকে রেখে দেয়। পরে তার স্বামী ওই শিশুকে একই উপজেলার সাকরাইল গ্রামের কুবাদ শেখের মেয়ে কোহিনুর বেগমের নিকট দেড় লাখ টাকায় বিক্রি করেন। আর এই বিক্রির মধ্যস্থতা করেন নগরকান্দার দলিল লেখক আলমগীর তালুকদার। বিষয়ে জানতে চাইলে নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সফর আলী বলেন, আদালত আমাদের কাছে প্রতিবেদন চেয়েছে, সে অনুযায়ী কাজ চলছে। কিন্তু অভিযোগে বাচ্চাটি বিক্রির যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে খুঁজে পাওয়া যায়নি।